Iron Dome, এই দুটি শব্দ শুনলেই আমাদের মনে একটি দেশের কথাই আসে, আর সেটি হলো ইসরায়েল। আমরা জানি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা এই আয়রন ডোম দিয়ে সুরক্ষিত। তার মানে ইসরায়েল তাদের দেশের আকাশকে এমন একটি অদৃশ্য গম্বুজ বা ছাতা দিয়ে আবৃত করে রেখেছে, যার মাধ্যমে তারা যে কোনো ধরনের আক্রমণ প্রতিহত করতে পারে। কিন্তু তাহলে ইরানের আক্রমণে ইসরায়েলের ক্ষয়ক্ষতির যে দৃশ্য দেখা যাচ্ছে সেটা হচ্ছে কিভাবে? এই প্রশ্নেরই উত্তর আমরা খুঁজব এই ভিডিওতে। যাদের জানার আগ্রহ আছে তারা সাথেই থাকুন। প্রথমেই তাহলে আমরা জানার চেষ্টা করি যে Iron Dome আসলে কি। একটু আগে জেনেছেন এটি ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। 2007 সালে Israeli company Rafael advance defence system এবং ইসরায়েলি বিমান বাহিনী যৌথভাবে এটি তৈরি করে। এর মূল কাজ হলো স্বল্প পাল্লার rocket, artillery shell, mortar, drone ইত্যাদি ধ্বংস করা। এই পদ্ধতি সাধারণত 4 থেকে 70 কিলোমিটার উপরে উঠে ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারে। তবে সাম্প্রতিক কিছু উন্নত সংস্করণ বের হয়েছে যার মাধ্যমে 100 কিলোমিটারেরও বেশি দূরত্ব পর্যন্ত আক্রমণকারী ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে পারে। এবার জেনে নেই কিভাবে এই পদ্ধতি কাজ করে। প্রথমেই শক্তিশালী রাডারের মাধ্যমে লক্ষ্যবস্তু শনাক্ত করা হয়। তারপর এটার যে কমান্ড সিস্টেম আছে সেটা হিসাব করে দেখে আক্রমণকারী ক্ষেপণাস্ত্র কোনো জনবহুল এলাকায় পড়বে কিনা। যদি দেখা যায় কোনো ক্ষেপণাস্ত্র জনবহুল এলাকায় বা গুরুত্বপূর্ণ স্থাপনার জন্য হুমকি হয়ে আসছে, তখন Tamir ইন্টারসেপ্টর মিসাইল উৎক্ষেপণ করা হয়। আর যদি দেখা যায় কোনো ফাঁকা জায়গায় পড়ছে, তাহলে হয়তো তেমন বড় কোনো শক্তি প্রয়োগ করে না। এই যে Tamir ইন্টারসেপ্টর মিসাইল উৎক্ষেপণ করার কথা বলা হলো, সেটা কিন্তু বেশ ব্যয়বহুল। মনে রাখুন, এ বিষয়ে আমরা জানব একটু পর। এই যে সুপার পাওয়ার আয়রন ডোমের কথা বলা হচ্ছে, তার প্রতিরোধ ক্ষমতা আসলে কেমন? দাবি করা হয় প্রায় 85 থেকে 90% পর্যন্ত সফল হয় এই প্রযুক্তি, কখনো কখনো তার চেয়েও বেশি। এই আয়রন ডোম কতটুকু সফল হবে সেটাও আবার নির্ভর করে আরও অনেক বিষয়ের উপর। এজন্যই বলা হয় আয়রন ডোম খুব ভালো কিন্তু অব্যর্থ নয়।
কেন বলা হচ্ছে এমন কথা, সেটাও একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে কিছু সীমাবদ্ধতার কথাও জানা যাচ্ছে। কি সেই সীমাবদ্ধতাগুলো? চলুন এক এক করে জেনে নেই। এক, প্রতিটি হামলায় সীমাহীন ইন্টারসেপ্টর ব্যবহার করা সম্ভব নয়। যখন একসাথে প্রচুর ক্ষেপণাস্ত্র ছোড়া হয় তখন তাকে বলে স্যাচুরেশন অ্যাটাক। এই স্যাচুরেশন অ্যাটাক হলে আয়রন ডোমের সিস্টেমের উপর চাপ বেড়ে যায়। সেক্ষেত্রে সবগুলো আক্রমণকারী ক্ষেপণাস্ত্র ধ্বংস করা সম্ভব নাও হতে পারে। দুই, বড় পাল্লার ক্ষেপণাস্ত্রের জন্য নয়। MRBM বা মিডিয়াম রেঞ্জ মিসাইল যেমন ইরানের ইমাদ, ঘাদার প্রতিরোধের জন্য আয়রন ডোম নয়। এগুলোকে ঠেকানোর জন্য অ্যারো 2 বা অ্যারো 3 অথবা ডেভিড স্লিং প্রয়োজন হয়। এখানে কিন্তু আরও দুটি সামরিক প্রযুক্তির কথা চলে এলো, সেটা হলো অ্যারো আর ডেভিড স্লিং। এগুলো সম্পর্কেও জানবো আমরা। তবে তার আগে আয়রন ডোমের তৃতীয় সীমাবদ্ধতা সম্পর্কে জেনে নেই। আয়রন ডোমের তৃতীয় সীমাবদ্ধতা হলো নতুন প্রজন্মের হাইপারসনিক বা হাই ম্যানুভারেবল মিসাইল ঠেকানো কঠিন, যেমন ইরানের ফাত্তা 1, খাইবার শেকান ইত্যাদি। এসব মিসাইল আবার প্রয়োজন অনুযায়ী গতিশীলতা পরিবর্তন করে। 4, ড্রোন ও ক্ষুদ্র UAV পরিস্থিতিকে বেশি জটিল করে তোলে। কিভাবে? একসাথে প্রচুর কম মূল্যের ইরানের শাহেদ 131 বা 136 এক ধরনের সোয়ার্ম বা ঝাঁক তৈরি করে, যা আয়রন ডোমকে চাপে ফেলে দেয়। আয়রন ডোমের মতো এত শক্তিশালী সামরিক প্রযুক্তির কিছু সীমাবদ্ধতার কথাও আমরা জানলাম। বর্তমান সংঘর্ষে ইরান যা করেছে তা হলো, ইরান শত শত ড্রোন, ক্রুজ আর ব্যালিস্টিক মিসাইল একসাথে ছুড়ে দিয়েছে। এর ফলে বহু মিসাইল আয়রন ডোমের জালে ধরা পড়লেও সবগুলোকে আটকানো যায়নি। কিছু কিছু ক্ষেপণাস্ত্র বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এ কারণে আয়রন ডোম শতভাগ প্রতিরক্ষার নিশ্চয়তা দিতে পারে না। এবার আমরা আয়রন ডোমের আরেকটি দুর্বল দিক সম্পর্কে জানব। সেই দিকটা হলো অর্থনৈতিক। এটার মূল কথা হলো কম খরচে হামলা, বেশি খরচে প্রতিরোধের সমস্যা। অর্থাৎ ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানোর জন্য যখন আয়রন ডোমের Tamir ইন্টারসেপ্টর চালু করা হয়, তখন প্রতিটি তামির ইন্টারসেপ্টরের জন্য খরচ পড়ে 50,000 থেকে 1 লাখ মার্কিন ডলার পর্যন্ত।
ধরা যাক ইরানের শাহেদ 136 ড্রোনের দাম $20,000, কিন্তু তার জন্য তামির ইন্টারসেপ্টরের খরচ 50,000 থেকে $1 লাখ পর্যন্ত। এর ফলে অর্থনৈতিকভাবে একটা বড় চাপ তৈরি হয়। আমরা দেখেছি এবারের যুদ্ধে ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এমন ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে ততটা কার্যকর নয় Iron Dome, একথাও আমরা এরই মধ্যে জেনেছি। তাহলে কি উপায়? ঠিক এই জায়গাটাতেই আরও আধুনিক সামরিক প্রযুক্তি ব্যবহার করছে ইসরায়েল। প্রথমটা হলো আয়রন বিম। এটি এক ধরনের লেজার ডিফেন্স প্রযুক্তি, অর্থাৎ লেজারের মাধ্যমে ড্রোন ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোকাবেলা করা হয়। এরপর আছে ডেভিড স্লিং। তৃতীয় প্রযুক্তি হলো অ্যারো 2 এবং অ্যারো 3, এগুলোকে আরও কার্যকর করা হচ্ছে। চতুর্থ প্রযুক্তি হিসেবে মার্কিন থার্ড সিস্টেম যুক্ত হয়েছে। পঞ্চম প্রযুক্তি হলো এআই। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করা হচ্ছে লক্ষ্যবস্তুকে শনাক্ত করার ক্ষেত্রে। সব মিলিয়ে এগুলোকে multi layered defense সিস্টেম বলা হয়, অর্থাৎ ভূমি থেকে উপরের দিকে দূরত্ব অনুযায়ী বিভিন্ন স্তরে স্তরে প্রতিরক্ষার কাজ করে এসব সামরিক প্রযুক্তি। যারা শুরু থেকে এই ভিডিও দেখছেন তারা তো Iron Dome সম্পর্কে বিস্তারিত জেনেছেনই। জেনেছেন যে Iron Dome প্রযুক্তির মাধ্যমে ভূমি থেকে 70 কিলোমিটার বা খুব বেশি হলে 100 কিলোমিটার উপর পর্যন্ত কোনো ক্ষেপণাস্ত্র বা ড্রোন আক্রমণ ঠেকানো সম্ভব হয়। কিন্তু যখন শত শত ক্ষেপণাস্ত্র একসাথে ছোড়া হয় বা কোনো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তীব্র গতিতে ধেয়ে আসে, তখন কিছুটা হলেও ভেবাচাকা খেয়ে যায় Iron Dome প্রযুক্তি। তাহলে চলুন এবার জেনে নেই আয়রন ডোমের পরের প্রযুক্তিগুলো কিভাবে কাজ করে। প্রথমেই আমরা কথা বলবো ডেভিড স্লিং নিয়ে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে এই প্রযুক্তি উদ্ভাবন করেছে। এটি 40 কিলোমিটার থেকে 300 কিলোমিটার উপরে উঠে গিয়ে MRBM বা medium range ballistic missile, cruise missile এবং যুদ্ধ বিমান পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। মূলত Iron Dome যেটা ধরতে পারে না সেটা ডেভিড স্লিং সামাল দেয়। ইরানের সাথে এই যুদ্ধে বেশ কিছু শক্তিশালী ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য এই ডেভিড স্লিং ব্যবহার করা হয়েছে। এত পাওয়ারফুল প্রযুক্তির সামান্য কিছু সীমাবদ্ধতাও আছে, আর সেটা হলো ব্যয়। একসাথে যদি অনেকগুলো টার্গেটে হিট করতে হয় তাহলে ব্যয় হয়ে যায় অনেক বেশি। একটি টার্গেটে হিট করতে খরচ হয় মাত্র $1 মিলিয়ন। এবার আসি অ্যারো 2 এবং অ্যারো 3 প্রসঙ্গে। এটিও আমেরিকা আর ইসরায়েল যৌথভাবেই তৈরি করেছে। অ্যারো 2 একটু কম, কিন্তু অ্যারো 3 তো 2400 কিলোমিটার দূরে গিয়েও টার্গেটে হিট করে আসতে পারে, অর্থাৎ বায়ুমণ্ডলের বাইরের টার্গেটকেও ধ্বংস করতে পারে এই প্রযুক্তি।
ইরানের খাইবার সেখান নামের যে ক্ষেপণাস্ত্র আছে সেটা ঠেকাতে এই অ্যারো 2 বা অ্যারো 3 প্রযুক্তি ব্যবহার করা যাবে। সরলভাবে বললে বড় রেঞ্জের ব্যালিস্টিক ও hypersonic missile ঠেকানোর জন্য অ্যারো 3 ইসরায়েলের বড় ভরসার জায়গা। কিন্তু সমস্যা একটাই, প্রত্যেকবার ব্যবহারে খরচ হবে মাত্র 2 থেকে 3 মিলিয়ন ডলার। তাহলে এই আলোচনা থেকে আমরা যা জানলাম তা হলো আয়রন ডোম তার শ্রেণীতেই সেরা, কিন্তু এটার সীমাবদ্ধতাও আছে। বিশেষ করে একসাথে তুমুল আক্রমণ বা mass attack, saturation, hypersonic, drone swarm শতভাগ সামলাতে পারে না। তাই ইসরায়েল এখন মাল্টিলেয়ার্ড ডিফেন্স অর্থাৎ Iron Dome, David's Sling, Arrow ও আয়রন বিম প্রযুক্তি গড়ে তুলেছে এবং তা ব্যবহার করছে। অর্থাৎ এটাই বুঝলাম যে সম্পূর্ণ প্রতিরোধ কোনো সিস্টেমই দিতে পারে না, বরং ক্ষয়ক্ষতি কমানোই লক্ষ্য। ইরান যে কলেবরে হামলা করছে তার বেশিরভাগই ঠেকিয়ে দিচ্ছে ইসরায়েল, না হলে ধ্বংসের মাত্রা ভয়াবহ হতো। ধরুন আপনার হাতে একটা ঢাল আছে আর আপনার দিকে শত্রুরা ঢিল ছুটছে, তাহলে কয়টা ঠেকাতে পারবেন আপনি? যদি একটা একটা করে ঢিল দেয় তাহলে হয়তো সবগুলোই ঠেকাতে পারবেন, কিন্তু যদি একসাথে 100টা ঢিল ছোড়ে তাহলে একটা না একটা তো গায়ে লাগবেই। ইরানের আক্রমণে ইসরায়েলের অবস্থাটা এক্স্যাক্টলি এমনই হয়েছে। সবশেষ একটা কথা বলি, ইসরায়েল নিজেদের রক্ষার জন্য যেসব সামরিক প্রযুক্তি ব্যবহার করছে সেসব প্রযুক্তি শুধু ইসরায়েল ও তার ঘনিষ্ঠ মিত্র আমেরিকা ছাড়া খুব কম দেশের কাছে আছে। কিন্তু শুধু এই প্রযুক্তিও সম্পূর্ণ সুরক্ষার নিশ্চয়তা দেয় না। গোলাবারুদ বা অর্থ শেষ হয়ে যেতে পারে, তখন কোনো না কোনো বিশ্বস্ত বন্ধু পাশে দাঁড়ানোর প্রয়োজন হতে পারে। ইরানের সাথে কেউ আছে কিনা জানি না, তবে ইসরায়েলের যুক্তরাষ্ট্র আছে। আর যুক্তরাষ্ট্র বললে ইসরায়েলের প্রতিবেশী মুসলিম দেশগুলোও তাদের আকাশসীমায় ইরানের ক্ষেপণাস্ত্রগুলোকে ঠেকিয়ে দেয়, আর এটাই বাস্তবতা।